এটি হলো বাথুয়া শাক। বন্ধুরা, আমরা এটাকে বাথুয়া শাক বলি। ডান্ডাগুলোকে ফেলে দেব আর পাতাগুলোকে নিয়ে নেব। তো কিভাবে কাটতে হয় সেটাই কিন্তু এখন দেখাচ্ছি। তারপর পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হয়, কিন্তু ডান্ডাগুলো থাকলে কিন্তু তরকারির টেস্টটা ভালো হয় না। আর সবুজ খাওয়া কিন্তু খুব ভালো। আজকে এই সবুজের এই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আর বাথুয়া শাক বিভিন্নভাবে বানানো যায়, বড়া দিয়ে বানানো যায় বিভিন্নভাবে। তো আজকে আমি যেভাবে রান্না করছি আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। গ্রাম বাংলায় এই রকম শাক সহজেই পাওয়া যায়, শহরাঞ্চলেও আজকাল বাজারে এরকম শাক পাওয়া যায়। আর এই রকম শাক কিভাবে তৈরি করবেন সেটাই কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। আর প্রত্যেকটা শাক হয়তো একটু টাইম নিয়ে বেছে নিতে হয়, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর দেখতেই পাচ্ছেন এই পাতাগুলোকে একটা একটা করে বেছে নিচ্ছি। এই এতগুলো শাক দেখতে পাচ্ছেন, বাছতে যে টাইম লাগছে, রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, শুধু একটু সময় নিয়ে আপনারা শাকগুলোকে বেছে নেবেন। তো শাকগুলোকে আমার বাছা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঝাঁঝরির মধ্যে নিলাম, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ শাক তো শাকের মধ্যে মাটি লেগে থাকতে পারে, সেই জন্য এটাকে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে কচলে কচলে। এরপর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে আর দেখতেই পাচ্ছেন তলার দিকে জল ঝরছে। আর একটু ভালো করে মাখিয়ে নেব। রান্না করার সময় নুন না দিলেও চলবে, কারণ যে পরিমাণ স্বাদ অনুযায়ী আমি নুন এখানে দিয়ে দিয়েছি। আর এরপরে শাকটা কিন্তু নরম হয়ে যাবে। মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো টমেটো, লঙ্কা, রসুন কুচি আর কালো জিরে। টমেটোটাকে ফালি করে নিয়েছি, আর একটু চিনি নিয়েছি, আর একটু আদার পাউডার নিয়েছি। তো শাক তো ধোয়া হয়েই গেছে। কড়ার মধ্যে প্রথমে শুধু শাকটাকে দিলাম, তেল দিইনি কিন্তু। তেল না দিয়ে শাকটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এটাকে উঠিয়ে রাখে দেব। দেখুন কতটা পরিমাণ শাক ছিল আর কইটুকু শাক হয়ে গেছে। এটাই হলো শাকের মহিমা। এত শাক আমরা বানাই, কিন্তু দেখুন কত টাইম কত লাগে, অথচ সময়ের সাথে সাথে দেখুন কত ছোট হয়ে গেল শাকটা। বানাবো যখন একদমই অল্প হয়ে যাবে। এরপর কড়াতে সর্ষের তেল দেব।
পরিমাণ অনুযায়ী দেবেন, বাড়ির রান্না তো, তো যে যেরকম সর্ষের তেল মনে হবে, সাদা তেলও দিয়ে করতে পারেন, তো সেই রকম সাদা তেল দিতে পারেন বা সর্ষের তেল। তো আমি সর্ষের তেলই দিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, আর একটুখানি আদার পাউডার দিয়ে দিলাম, আর দিলাম রসুন কুচিগুলো। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, সাবধানে ছাড়বেন লঙ্কা। তারপর দিলাম টমেটো কুচি, দিয়ে নুন তো দেওয়াই আছে, একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। যখন তেল বেরিয়ে আসবে তখনই কিন্তু ভেজে রাখা, মানে তেল ছাড়া ভেজে রাখা যে শাকটা, সেটা এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু ভাজাটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। একটু জল দিয়ে দিলাম টমেটোর সাথে, যাতে মশলাটা সুন্দর করে ভাজা হয়ে যায়। কষিয়ে ভাজতে হবে মোটমাট। নুন আগে যেহেতু দিয়ে দিয়েছি, নুন আর হলুদ কিন্তু এর মধ্যে অ্যাড করব না। তো গ্রেভিটা কিন্তু বেশ মোটামুটি ভালোই হয়েছে। এবার শাকটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। শাকটা এমনিতেই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ ছিল আর কতটা কম পরিমাণ হয়ে গেছে। তো এটাকে ভালো করে মিক্সিং করে নেব, এমনভাবে মেশাবো যাতে টমেটোগুলো শাকের মধ্যে গিয়ে ঢুকে যায়। আর রসুন কুচি দিলে কিন্তু টেস্টই আলাদা হয়। এরপর নিয়ে নিয়েছি মটর ডাল, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সচার মেশিনে দিয়ে দিলাম পেশার জন্য। এদিকে আমার ভাজা হচ্ছে, এখানেই কিন্তু তরকারিটা শেষ হয়ে যায়। আপনারা এইভাবেও কিন্তু পরিবেশন করতে পারেন, কিন্তু না, আমি এইভাবে পরিবেশন করব না। তরকারিটাকে আরও টেস্ট করব, মানে শাকটাকে আরও টেস্ট করার জন্য আমি কিন্তু মটর ডালটা বাটতে দিয়েছি। এদিকে মিক্সচার মেশিনে বাটা হচ্ছে, তো বাটা হয়ে গেল মটর ডাল বাটা। তো মটর ডাল বাটাটাকে আমি বড়া বানাবো। আর এই দিকে আমার শাক তৈরি হয়ে গেছে, আমি আলাদা করে তুলে রাখলাম শাকটাকে। এরপর আমি এর মধ্যে মটর ডাল বাটা যে বড়াগুলো বানাবো সেটা দেব। তো বড়ার মধ্যে মোটামুটি বড়া বানাতে গেলে নুন, চিনি, হলুদ গুঁড়ো সমস্ত কিছুই দিতে হবে। আর যারা কাঁচা লঙ্কা খেতে চান কাঁচা লঙ্কা দেবেন, আর নাহলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নিয়ে কিন্তু বড় বড় বড়া বানাতে হবে। এই বড় বড় বড়াগুলোকেই কিন্তু শাকের মধ্যে মিক্সিং করে দেওয়া হবে, যাতে শাকটা আরও টেস্টফুল হয়। আমার রান্না করার মেন উদ্দেশ্য হলো টেস্টফুল যাতে রান্নাটা হয়। তো তেল দিয়ে দিয়েছি, দিয়ে বড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি। শুধু শাক খেলেই হবে না, শাকটাকে সুন্দর করে খেতে হবে, যাতে মানুষ সবুজ জিনিসটাকে অ্যাভয়েড না করে সবুজটাকে খেতে চায়। আমিষ তো লোকে সবাই খায়, কিন্তু নিরামিষের রান্নার মধ্যেও একটা গুণাগুণ আছে। এদিকে ভেজে তুলে রেখে দিয়েছি বড়াগুলো, ওপরে দিয়ে দিলাম। ঠিক পরিবেশন করার আগে ভালো করে মিক্সিং করে নেবেন বড়াটা, বা গুঁড়ো গুঁড়ো করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি।